বি সি কোন দিকে হয়েছে এটা আমি আবার একটু আপনাদেরকে জ্ঞাতার্থে বলে দিচ্ছি। সিঁড়ি থেকে উঠলাম, সিঁড়ি থেকে ওঠার সঙ্গে সঙ্গে এ, এরপরে হচ্ছে এই পাশেরটা হচ্ছে সি, এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বি। অর্থাৎ ওই ওই পাশে যেটা আছে পশ্চিম, পশ্চিম দক্ষিণ এ, পশ্চিম উত্তর বি এবং উত্তর পূর্ব সি। প্রজেক্টের এক ফ্লোরে তিনটা করে ইউনিট। আমরা আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। আমরা এখনই আমাদের কাঙ্ক্ষিত লটারিটা এখন টানবো। এখানে নাম, নাম এখানে রিচেক দেন, নাম এই এই ফাইলের ভিতরে রয়েছে, এই স্বচ্ছ কাচের ভিতরে রয়েছে নাম, এবং এই নামটাও লটারির মাধ্যমে উঠবে। নাম ওঠার পরে এখানে ফ্লোর, এটাও লটারির মাধ্যমে যাবে। অর্থাৎ
আয় না আয় তাড়াতাড়ি
প্রত্যেকটা পার্ট স্বচ্ছ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের কাছ থেকে মতামত চাই, প্রত্যেকটা পার্ট আমরা স্বচ্ছ করছি কিনা বলুন আপনারা, হাত উঁচু করে আমাদেরকে জানান দিতে হবে। আমরা আমাদের কাঙ্ক্ষিত লটারিতে চলে যাচ্ছি। আগে নাম, আগে নাম।
আগে নাম, এটা নাম, আগে নাম, এটা নাম।
আমরা আমাদের কাঙ্ক্ষিত লটারিতে চলে যাচ্ছি। স্বচ্ছ কাচের মধ্য থেকে লটারির নাম উঠছে। এই পেয়ে গেলাম, এখন কাঙ্ক্ষিত নাম পেয়ে গেছি। এখন তুমি যাও।
Nazmul Hasan.
Nazmul Hasan পাইছে, নাজমুল হাসান, thank you বাবা। এই নিধি আসেন আসেন আসেন। না ওই জন্য নিধিরে তো উঠাইতেছি। হ্যাঁ নিধি, সুন্দর একটা ফ্ল্যাট উঠানো চাই, বিসমিল্লাহ বলে। হ্যাঁ ওকে,
একটা একটা দেখা যাবে না, দেখা যাবে
হ্যাঁ সম্ভবত
না।
এটা কিন্তু আমাকে হস্তক্ষেপে থাকবে এই ক্লাসটা। আর নাম কর কত পাইছে।
B six B six.
six B, অর্থাৎ সাততলায় না, সাততলার বি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাবু বাবু
আমি সিগনেচার করব।
ভাই ওইটা নিয়ে চলে যাবে
ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ আগান উঠান আগান। ধন্যবাদ নিধিকে, ধন্যবাদ সুন্দর একটা ফ্ল্যাট উঠানোর জন্য।
একটু পরে, একটু পরে ওইটা নিয়ে চলে যাবে।
ভাই, এইটা তো বেশি আগে দেওয়া যায় তো এটা
মাকসুদ আহমেদ।
মাকসুদ আহমেদ অটো যাও, সুন্দর একটা ফ্ল্যাট ওঠার কথা। C five C Maksud Ahmed,
ভাই আগে সিগনেচার তারপর।
ধন্যবাদ।